নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা আর প্রীতি জানিয়ে আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কচুর লতির ঘন্ট। এর জন্য আমি এক আটি কচুর লতি নিয়ে নিয়েছি। কচুর লতিটা খুব ভালো করে ধুয়ে নিয়ে ঠিক এইরকম সাইজ করে সমস্ত লতি প্রথমে আমি কেটে নেব। লতি যদি এইভাবে বানান তাহলে দেখবেন হাতে কম সময় থাকলেও খুব তাড়াতাড়ি বানানো যাচ্ছে। এইভাবে একবার অবশ্যই বানাবেন। কচুর লতিটা কেটে নিয়েছি, এদিকে জল বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে গরম হলে লতিটা হালকা সেদ্ধ করে নেব। আর ছোলার ডাল আমি 4-5 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি মিহি করে বেটে নেবো, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এতে আমি লতিগুলো দিয়ে মিনিট 5 ভাপিয়ে নেব, তার বেশি ভাপাবো না। আপনারা ওটা অবশ্যই এভাবে মিনিট 5ই ভাপাবেন, কারণ রান্না হতেও খানিকটা সেদ্ধ হয়ে যাবে। একটু হালকা করে ভাপিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। ভাপানো হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে তুলে নিয়ে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায় আর খোসাটাও খুব ভালো ছাড়ানো যায়। এইভাবে যদি সেদ্ধ করে নিয়ে করেন দেখবেন খুবই তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যেই সমস্ত লতি ছাড়ানো হয়ে যাচ্ছে। আমার বাড়িতে যদি কচুরলতি আনা হয় তখন এইভাবেই বেশিরভাগ করি। আমি আরও একটা রেসিপি কচুরলতির করেছি, তাতে অবশ্য আমি যেভাবে কচু শাক ছাড়াই ঠিক সেইভাবে ছাড়িয়ে দেখিয়ে দিয়েছি। আপনারা যে পদ্ধতি ইচ্ছা হয় সেইভাবেই বানাবেন। এইভাবে বানালে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সমস্ত লতিটা এইভাবে আমি ছাড়িয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। লতিটা ছাড়ানো হয়ে গেছে, আর এইভাবে ছাড়ানোর জন্য খুব তাড়াতাড়ি এটা ছাড়ানো হয়ে গেছে। এবার ছোলার ডালটা বেটে নিয়েছি, এতে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সামান্য একটু আদা দিয়ে বেটে নিয়েছি। সামান্য একটু হিং দিয়ে ছোলার ডালটা আমি হিং আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে ডালটা, বড়াটা ততই টেস্টি হবে। ডাল বড়াটা ভালো করে ফেটিয়ে নিয়ে এবার এই মশলাগুলো ব্যবহার করব। এর জন্য আমি সর্ষে বাটা নিয়ে নিয়েছি, একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর ফোড়নের জন্য ব্যবহার করব রাঁধুনি, কালো জিরে আর শুকনো লঙ্কা। লবণ আর চিনি তো স্বাদ অনুযায়ী লাগবে, সামান্য গরম মশলা লাগবে। সর্ষে তেলে রান্নাটা করব। নারকোল কোরানো নিয়েছি হাফ মালা। এবার পরিমাণ মতন হলুদ লাগবে, কাঁচা লঙ্কা বাটা লাগবে, আদা বাটা লাগবে, সমস্তই হাফ চামচ এক চামচ করে নিয়ে নেব। আর হাফ চামচ ধনে বাটা, হাফ চামচ জিরে বাটা আর হাফ চামচ রাঁধুনি বাটা। এবার ডালটা আরো একটু ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ডাল বাটাটা ফেটিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে যখন কড়া খুব গরম হয়ে যাবে তখন এতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে বড়াগুলো আমি ছোট ছোট করে ভেজে তুলে নেব।
যেসব বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, তারা যদি আমার রেসিপি চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে তারা আমার চ্যানেলটা অবশ্যই যেন সাবস্ক্রাইব করে নেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, তারা যেন আমার চ্যানেলটা অবশ্যই যেন ফলো করে রাখেন। ফলো করে পাশে থাকলে যখনই আমি কোনো নতুন রান্না আপলোড করে দেবো তখন আপনারা দেখতে পাবেন। সমস্ত বড়া আমি দুবারে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি সমস্ত ফোড়ন দিয়ে মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এই বড়াগুলো খেতে খুবই সুস্বাদু লাগে, আপনারা অবশ্যই এভাবে বড়া দিয়ে করবেন। শুকনো লঙ্কা, কালো জিরে আর সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম আর সামান্য একটু হিং দিয়ে দিলাম। যখন মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিয়ে দিলাম আর 1 চামচ দিলাম আদা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর একে একে সমস্ত মশলা এর মধ্যে আমি দিয়ে দেবো। মশলা খুব ভালো ভাজা হয়ে গেছে, কিন্তু একটু তেল ছিটকোচ্ছে বলে সামান্য একটু এতে লবণ দিয়ে দেবো। আপনারা যখন তেল ছিটকবে সামান্য একটু লবণ দিয়ে যখন কোনো কিছু ভাজবেন বা কষবেন দেখবেন তেল ছিটকানো অনেক কমে যাবে। এবার স্বাদ অনুযায়ী আমি এই সময় চিনিটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ বাটা দিয়ে দিলাম। হলুদ বাটাটা একটু ভাজা হলে হাফ চামচ ধনে বাটা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে বাটা দিয়ে দিলাম। সামান্য একটু মশলার জল দিয়ে, মশলার জলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে 1 চামচ নারকোল কোড়ানো দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে আরো একটু বেশিও এই সময় দিতে পারেন, আমি পরে যেহেতু ব্যবহার করবো এখন সামান্য একটু দিলাম। এরপরে আমি সেদ্ধ করে রাখা লতিটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন দেখবো জলটা খুবই শুকনো শুকনো হয়ে গেছে তখন বড়াগুলো আমি হাতের সাহায্যে ছিঁড়ে কেটে এবার টুকরো টুকরো করে দিয়ে দিলাম। কিছুটা বড়া দিয়েছি আর কিছুটা বড়া শেষের দিকে দিয়ে নামাবো। বড়াটা দেওয়ার জন্য দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও খুব সুস্বাদু হবে। এই সময় হাফ চামচ রাঁধুনি বাটা আমি দিয়ে দিলাম আর নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা যেমন খাবেন সেই অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কাটা দেবেন। স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিলাম আর ভেজে রাখা বড়াটাও দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা আর 2 চামচ কাঁচা সর্ষে তেল দিয়ে রান্নাটা আমি নামিয়ে নেব। মিনিট 5 পরে এটা পরিবেশন করব। রান্নাটা দেখতে যতটা সুস্বাদু হয়েছে খেতে তার থেকেও আরো বেশি সুস্বাদু। এই রান্নাটা থাকলে দেখবেন নিরামিষ দিনে আর কোনো কিছুই লাগছে না, এই দিয়েই দেখবেন সমস্ত ভাত খাওয়া হয়ে যাচ্ছে, এতটাই সুস্বাদু হয়। আর রেসিপিটা যদি আপনারা বানান অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।